বইগুলো পোস্ট অফিস তো, তাহলে ওই পার্সেন্টটা এই বইগুলো পোস্ট অফিস থেকে পায় কি? যদি তর্কের খাতিরে ধরে নিই এটা জাল, তাহলে জাল পোস্ট অফিস, তাহলে এখানে পোস্ট মাস্টার বা এনারা দায়িত্বে ছিলেন, ওনারা তৈরি করেছেন, এগুলো তো অরিজিনাল মনে হচ্ছে। তাহলে অরিজিনাল যদি হয় এটা ওই পার্সেন্ট পেলো কি করে? এবং সেটা জাল করার বাইরে সহজ পেলো করতে হবে।
3 লাখ টাকা আজকে জমা দিয়েছে, এখন বলছে যে আমাদের কাছে জমা পড়েনি। আমার 3 বছর একটা মেয়ের জন্য টাকাটা আমি জমা দিয়েছি, স্বামী নেই আমার, স্বামী নেই, ছোট বাচ্চা মেয়ে আছে, তার 3 লাখ টাকা এখানে জমা দিয়েছি। এখন এরা বলছে আমাদের কাছে টাকা নেই।
তাতেও বলছে যে স্লিপটা দে।
কিচ্ছু জানে না, তাড়াতাড়ি বাইরে বেরো, টাকা দে। দেখ না,
বইগুলো দিন, টাকাটা নিয়েছেন আর বইগুলো রেখে দিয়েছেন। বই।